আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোরআনুল কারীমের ভিতরে কোনো কিছু উল্লেখ করা বাদ দেই নাই, সব কিছু আমি আল্লাহ তাআলা এই কিতাবের ভিতরে উল্লেখ করেছি। আমার ভাইয়েরা, এই কোরআনের ভিতরে কোনো কিছু উল্লেখ করা কি বাদ দেওয়া হয়েছে নাকি বলেন? এখন বলতে পারেন, হুজুর কোরআনের ভিতরে যদি সব থাকে, কোরআনের ভিতরে কি বিজ্ঞান আছে? প্রশ্ন করতে পারেন। এখন কোরআনকে যদি এই প্রশ্ন করা হয়, কোরআন তোমার ভিতরে কি বিজ্ঞান আছে? আমার ভাইয়েরা, এই প্রশ্ন কোরআনকে করার সঙ্গে সঙ্গে কোরআন সুন্দর করে উত্তরটা জানায় দিতেছে। কোরআন বলতেছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, বিজ্ঞানময় কিতাব হলো কোরআন। বিজ্ঞানের যত তথ্য উপাত্ত আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতরে লিপিবদ্ধ করেছেন, কোনো কিছু বাদ নেই। বিজ্ঞানের বিজ্ঞানের সকল তথ্য কোন কিতাবে আছে? কোরআনে আছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, বিজ্ঞান যা কিছু আবিষ্কার করছে, বিজ্ঞান যা কিছু আমাদের সামনে উপস্থাপন করছে, সব কিছু তথ্য কোরআন থেকে নেয়া, কোরআন থেকে তথ্য চুরি করা। তারা আবিষ্কার করে আর বড় গলায় বলে আমরা আবিষ্কার করলাম না। সব তথ্য কোন কিতাবে আছে? কোরআনে। এই কোরআন থেকে তারা তথ্য গ্রহণ করে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে আমরা দেখতে পাই রাত এবং দিনের প্রবর্তন হয়, রাতটা দিনের ভিতরে প্রবেশ করে, আবার দিনটা রাতের ভিতরে প্রবেশ করে। এটা ঘটান কে বলেন? আমার কথা মনে হয় আপনারা বুঝতে পারছেন না, না? আমার ভাষা কি বোঝা যায়? তাহলে কথা বলছেন না কেন? তাহলে এই যে বিজ্ঞানের তথ্য এই কিতাবে আছে, এই যে দিন এবং রাত্রির প্রবর্তন হয়, রাতটা দিনের ভিতরে প্রবেশ করে, আবার দিনটা রাতের ভিতরে প্রবেশ করে, ঘটান কে? আরো জোরে বলি কে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে দিনের ভিতরে, দিনটাকে রাতের ভিতরে প্রবেশ করার এই ক্ষমতা কার বলেন? আসতে বলবেন না, কার? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা বান্দি, তোমরা কি চিন্তা করেছো রাতটা যে দিনের ভিতরে প্রবেশ করে, আবার দিনটা যে রাতের ভিতরে প্রবেশ করে? আমার বন্ধুগণ, কেমনে প্রবেশ করে? কেমনে এই দিনটা রাতের ভিতরে প্রবেশ করে, দিনটা রাতে, রাতটা দিনের ভিতরে প্রবেশ করে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই তথ্যটা দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমের ভিতরে জানায় দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আমার ভাইয়েরা, সূর্যটা পৃথিবীর চতুর্দিকে প্রদক্ষিণ করে, যার কারণে দিন দিন এবং রাত্রির প্রবর্তন হয়। আমার ভাইয়েরা, সেই কথাটা আবার বিজ্ঞান এই সময় এসে তারা গবেষণা করলো। গবেষণা করার পর তারা বলে বলে ফেললো, এই যে দিন এবং রাত্রির প্রবর্তন হয়, রাতটা দিনের ভিতরে প্রবেশ করে, আবার দিনটা রাতের ভিতরে প্রবেশ করে, এটা কেমনে হয়? তারা গবেষণা করলো। গবেষণা করার পর তারা বলল, পৃথিবীটা সূর্যের চতুর্দিকে প্রদক্ষিণ করে। কোরআন বলল একটা কথা, আর বিজ্ঞান বলল আর একটা কথা। তারা বিপরীতটা বলে ফেললো। সঠিক তথ্য দিয়েছে কে? আসতে বলবেন না, কে দিয়েছে? আমার ভাইয়েরা, এবার বিজ্ঞানীরা আরো গবেষণা করতে থাকলো। গবেষণা করতে করতে তারা এক পর্যায়ে বলেই ফেলল, দিন এবং রাত্রির যে প্রবর্তন হয় এর পিছনে কারণ হলো সূর্যটা পৃথিবীর চতুর চতুর্দিকে প্রদক্ষিণ করে। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআন যেটা দেড় হাজার বছর আগে বলে দিলে বলে দিল, জানায় দিল, বিজ্ঞান সেটা দেড় হাজার বছর বছর পর বলল, আবার ভুল তথ্য দিল, এরপরে সঠিক তথ্য দিল। তাহলে সকল বিজ্ঞানের সঠিক তথ্য কোন কিতাবে দেয়া আছে? আসতে বলবে না, কোন কিতাব? কোরআনের ভিতরে। আমার ভাইয়েরা, এই যে আমরা আকাশের ভিতরে জঙ্গি বিমান দেখতে পাই, এই জঙ্গি বিমান বিজ্ঞানীরা কেমনে আবিষ্কার করল? আবার জঙ্গি বিমান থেকে যে বোমা নিক্ষেপ করা হয়, এই বোমা নিক্ষেপ করার তথ্য বিজ্ঞান কোথা থেকে পেল? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই তথ্য আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমের সূরা ফিলের মধ্যে তা সুন্দর করে জানায় দিয়েছেন। খুবই কমন আয়াত, পরিচিত আয়াত, যারা পারেন আমার সঙ্গে সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিন মাকুল। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই জঙ্গি বিমানের তথ্য আল্লাহ তাআলা সূরা ফিলের মধ্যে জানায় দিয়েছেন। জঙ্গি বিমান থেকে যে বোমা নিক্ষেপ করা হয়, এই বোমা নিক্ষেপ করার তথ্য আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে তা সুন্দর করে এই সূরা ফিলের মধ্যে জানায় দিয়েছেন। আমার ভাইরা, ইয়েমেনের বাদশাহ, অহংকারী বাদশাহ আব্রাহা দম্ভ অহংকার করে আল্লাহর ঘর কাবা ঘরকে ধ্বংস করার জন্য বিশাল বড় হস্তি বাহিনীর সঙ্গে নিয়ে মক্কা অভিমুখে রওনা দিলেন। আমার ভাইরা, এই সংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের কানে চলে গেল। লোকেরা আব্দুল মুত্তালিবকে লক্ষ্য করে বললেন, ও আব্দুল মুত্তালিব, আমরা জানতে পারলাম ইয়েমেনের অহংকারী বাদশাহ আব্রাহা তার বিশাল বড় হস্তি বাহিনীর সঙ্গে নিয়ে আল্লাহর ঘরের মালিক যিনি কাবা ঘর রক্ষা করবেন তিনি, এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব করলেন কি, লোকজনকে সঙ্গে নিয়ে পাহাড়ের আড়ালে চলে গেলেন। এদিকে ইয়েমেনের অহংকারী বাদশাহ আব্রাহা তার বিশাল বড় হস্তি বাহিনীর সঙ্গে নিয়ে মক্কায় চলে আসলেন। কাবা ঘরের যখন কাছাকাছি চলে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন করলেন কি, বিশাল বড় জঙ্গি বিমানের একটা মহড়া পাঠায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে পাখি পাঠায় দিলেন। আমার বন্ধুগণ, যেই পাখির ঠোঁটের মধ্যে করে একটা করে কঙ্কর, দুইটা পায়ের মধ্যে দুইটা করে কঙ্কর, সেগুলো ছিল পারমাণবিক বোমা, সিজ্জিন নামক বোমা। আল্লাহ রাব্বুল আলামিন সে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠায় দিলেন। তারা সা করে জঙ্গি বিমানের ন্যায় তারা সেই জায়গায় চলে আসলো। উপর থেকে আমার বন্ধুগণ সে সিজ্জিন নামক বোমা ওই ইয়েমেনের ওই ইয়েমেনের অহংকারী বাদশাহ আব্রাহার হস্তি বাহিনীর উপরে নিক্ষেপ করলো। সঙ্গে সঙ্গে যার যেই জায়গায় লেগে গেল, সঙ্গে সঙ্গে সেই অঙ্গ প্রত্যঙ্গ খুলে মাটিতে পড়ে গেল। জোরে বলে আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সে অহংকারী বাদশাকে ধ্বংস করে দিলেন। ছোট্ট ছোট্ট সিজ্জিন নামক বোমা দিয়া আল্লাহ বুঝালেন, ও বান্দা বান্দি, দুনিয়ায় যারা অহংকার করবা, ক্ষমতার তাকাব্বরি করবা, আমার প্রিয় বান্দাদের উপরে জুলুম অবিচার নির্যাতন করবা, তোমরা বাদশাহ আব্রাহা থেকে তোমরা শাস্তি তাকে যে দেওয়া হয়েছে সেখান থেকে শিক্ষা গ্রহণ করো। দুনিয়াতে যারা বাদশাহ আব্রাহার পরিচয় প্রদান করবা, তোমাদের পরিণতি এর চাইতে আমি আল্লাহ তাআলা করুণ করে দেব, ঠিক কিনা? দিতে পারেন না? আমার ভাইয়েরা, এবার বিজ্ঞানীরা করলেন কি, এই সূরা ফিলকে নিয়ে তারা গবেষণা করলেন। গবেষণা করার পর আমার বন্ধুগণ, তারা জঙ্গি বিমান আবিষ্কার করলেন। আর জঙ্গি বিমান থেকে কেমনে বোমা নিক্ষেপ করা হয় এটাও তারা আবিষ্কার করলেন। কিন্তু আমরা মুসলমানেরা কোরআন থেকে রিসার্চ করে বের করি, গবেষণা করে বের করি, লম্বা টুপি না গোল টুপি, ঠিক কিনা? এরপরে নামাজে আমি হাতটা কোথায় বাঁধবো, নাভিতে বাঁধবো না বুকে বাঁধবো? এরপরে নামাজে সূরা ফাতিহার পর আমি আমিনটা জোরে বলবো না আস্তে বলবো? এগুলো নিয়ে গন্ডগোল আছে না নাই? আমার ভাইরা, এগুলো নিয়ে গন্ডগোল করার কোনো দরকার নেই। আজকে যদি মুসলমান কোরআনটাকে নিয়ে গবেষণা করত, চিন্তা করত, তাহলে মুসলমানেরা বিজ্ঞানের চরম উৎকর্ষতা সাধিত করতে পারত। কিন্তু মুসলমানেরা কোরআনটাকে নিয়ে গবেষণা করে না, চিন্তা করে না। মুসলমানরা নিজেদের ভিতরে দলাদলি করে, মারামারি করে, ঝগড়া ফাসাদ করে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এগুলো করলে চলবে না। আমাদেরকে একটা প্ল্যাটফর্মে আসা লাগবে। কার নির্দেশ? আসতে বলবে না, কার নির্দেশ? আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছে, ও বান্দা বান্দি, তোমরা একটা প্ল্যাটফর্মে আসো, আমি আল্লাহর রজ্জুকে এমন ভাবে শক্ত করে আঁকড়ে ধরো, নিজেদের ভিতরে গন্ডগোল করো না। তোমরা আমি আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরে আমার জমিনে দিন প্রতিষ্ঠার জন্য এক একটা বীর সৈনিকের ভূমিকা পালন করো। কার নির্দেশ? আল্লাহ তাআলার নির্দেশ।
আমার ভাইরা, তাহলে এই কোরআনের ভিতরে সব আছে, কোনো কিছু বাদ নেই। এখন বলতে পারেন হুজুর, কোরআনের ভিতরে যদি সব থাকে, কোরআনের ভিতরে কি চিকিৎসা বিজ্ঞান আছে নাকি? এই প্রশ্ন যদি কোরআনকে করেন, কোরআনের উত্তর দিতে পারে কি পারে না? পারে না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই প্রশ্ন যদি কোরআনকে করেন, কোরআন সঙ্গে সঙ্গে সুন্দর করে উত্তরটা জানায় দিতেছে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোরআনের ভিতরে এমন বিষয় নাজিল করেছি যা রোগের জন্য সুচিকিৎসার, মুমিনদের জন্য রহমত স্বরূপ। জোরে বলি সুবহানাল্লাহ। এখন বলতে পারেন হুজুর, তাহলে সকল রোগের চিকিৎসা আছে নাকি? সব রোগের চিকিৎসা আছে, কোন রোগ বাদ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতরে একটা সূরাই দিয়েছেন, যেই সূরার নাম হলো সূরাতুশ শেফা। কি নাম বলেন? সূরাতুশ শেফা। কোন সূরা? আপনি পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়িয়ে গেছেন, যে সূরা না পড়লে নামাজ হবে না, সেই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। এই সূরার আরেকটা নাম হলো সূরাতুশ শেফা, সকল রোগের মহা ঔষধ।